কি রান্না হবে? এখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিই। হালকা একটু লবণ। দেখি এটা কে বলতে পারে এটা কি কি রান্না হবে এটা? মরিচগুলো দিয়ে দিলাম। আচ্ছা, এটা কি মনে হচ্ছে, এটা কি রান্না করছি? কেউ কি বুঝতে পারছে? দেখে কি মনে হচ্ছে? দেখি কে বলতে পারে? এই যে আমার হেমানদস্তা, এখানে আমি রসুন থেতো করে রেখেছি।
এইটা হচ্ছে কচু, কচু শাক না, কচু। যতক্ষণ না লেগে আসবে ততক্ষণ এটা আমাকে এভাবে অনবরত নাড়তে হবে। এটা লেগে আসবে আস্তে আস্তে। এইভাবে আমি নাড়তে থাকবো, আস্তে আস্তে এটা আঠালো হয়ে আসবে। এটা খেতে কিন্তু খুব মজা, আমার তো বেশ ভালোই লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আপনারা কিভাবে এটা রান্না করেন সেটা শেয়ার করবেন। এটা কিন্তু ইলিশ মাছের মাথা দিয়েও খুব ভালো লাগে। ইলিশ মাছের মাথা, চিংড়ি মাছ, ছোট চিংড়িগুলো বেশ মজা লাগে খেতে। তো আজকে আমি কোনো কিছু দিইনি, এটা আমি শুধু এমনিতেই রান্না করলাম। এভাবে খেতেও বেশ ভালো লাগে। এই যে রান্না কমপ্লিট। কেমন লাগছে? আচ্ছা, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে দেখতে।